চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়াত ছয় হাজার শিক্ষার্থীর মাঝে এক বছরের পড়ালেখার খরচ বহন করিবার লাই কোটি টাকা ব্যয়ে শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ প্রদান করছে আলহাজ জসিম উদ্দীন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিম উদ্দীন। একই সেপ্টেম্বর সোমবার সকালতুন বিকেল পর্যন্ত নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণত এই বৃত্তি অনুষ্ঠান গান অনুষ্ঠিত হয়। এতে রাউজানের প্রায় দেড়শো গান শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ লয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করছে ফাউন্ডেশনের পরিচালক আলহাজ জসিম উদ্দিনের বড় ভাই আলহাজ মোহাম্মদ রফিক। আলহাজ জসিম উদ্দীন ফাউন্ডেশনের প্রতিনিধি মৌলানা ফরিদুল ইসলাম আনসারি এবং সাংবাদিক এস এম ইউসুফ উদ্দিনের সঞ্চালনায় আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন রাউজান উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জিসান বিন মাজেদ। ভিডিও কনফারেন্সের বক্তব্য দিয়ে বৃত্তি প্রদান অনুষ্ঠান উদ্বোধন করছি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জসিম উদ্দীন। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিল জেলা শিক্ষক সমিতি জ্যেষ্ঠ সহসভাপতি ও নোয়াপাড়া স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিব উল্লাহ মাস্টার। বিশেষ অতিথির বক্তব্য দেয় রাউজান উপজেলার সহকারী কমিশনার অংচিং মার্মা, রাউজান থানার officer in charge Mohammad Monirul Islam Bhuiyan, Raozan উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র, ফাউন্ডেশনের পরিচালক মোক্তার আহমদ, আবু তাহের, ইয়াসিনুল হক, ফারুকে আজম, সরওয়ার হোসেন, আহমদুল হক, খসরু আমিন চৌধুরী, ফাউন্ডেশনের ব্যবস্থাপক জাহিদুল ইসলাম সহ প্রমুখ। বক্তব্য রেখে গহিরা কলেজের অধ্যক্ষ আবু রায়হান, ইমাম গাজ্জালি ডিগ্রি কলেজের অধ্যক্ষ আব্দুল জব্বার চৌধুরী, ইউনুসিয়া ফতহুল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা শেহাবুদ্দিন, পূর্ব গুজরা মোহাম্মদিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আবু মোস্তাক আল কাদেরি, রাউজান উপজেলা শিক্ষক সমিতির আহ্বায়ক জামাল শাহ, গহিরা স্কুলের প্রধান শিক্ষক হাবিবুল হক, রাউজান আর আর এস সি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাক আহমদ, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী নাদিয়া ইসলাম সহ প্রমুখ। অনুষ্ঠানের শুরু রাউজানের নীরব এক রূপকার গল্প শীর্ষক প্রামাণ্যচিত্র দেখানো হয় ডিজিটাল পর্দায়। এটা ছিল বৃত্তি প্রদান করা আলহাজ জসিম উদ্দীন ফাউন্ডেশনের বিগত পঁচিশ বছর ধরে সমাজসেবামূলক উন্নয়ন কর্মকাণ্ডের চিত্র। আলোচনা সভায় বক্তারা হয় দেখি শিক্ষার আলো ছড়াই দিত ইল্লে উদ্যোগ প্রজন্মরে বৌদ্ধ লই যেতে পারিব। প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিম উদ্দিনের মতো এমন উগ্র ব্যক্তি বিপুল পরিমাণ শিক্ষার্থীর দায়িত্ব লইয়ারে সারা বছরের লাই বৃত্তি দিবার যে উদ্যোগান লইয়ে ইবে খুব বিরল বলে মন্তব্য করে বক্তারা। বক্তারা আরো হয় যে জসিম উদ্দিন এই কার্যক্রম গান যদি চালাই লই যেতে পারে তাহলে শিক্ষার হার বাড়ি যাব এবং জরি পরিবার শিক্ষার্থী অকলের সংখ্যা কমে যাব, পাশাপাশি দরিদ্র পরিবারের শিক্ষার্থী অকলের জীবনত উন্নয়ন ঘটিব বলে আশা করেন। ভিডিও কনফারেন্সের শিক্ষাবৃত্তি প্রকল্পের উদ্যোক্তা জসিম উদ্দিন হয় দেখি শিক্ষার উন্নয়নের লাই যদি খরচের অভাবে জড়িয়ে পড়া শিক্ষার্থী অকল শিক্ষা কার্যক্রম চালাই লই যেতে পারে, তিনি উপজেলার প্রত্যেকখান শিক্ষা প্রতিষ্ঠানের গরিব অসচ্ছল মেধাবী শিক্ষার্থী সকলের এই প্রকল্প স্থায়ীভাবে চালাই লইব। শিক্ষক ও শিক্ষা অনুরাগী অকল এই কার্যক্রম গান সফল করিবার লক্ষ্যে তারা যদি সর্বাত্মক সহযোগিতা করে তাহলে এই প্রকল্প চালু থাইব। ফাউন্ডেশনের সূত্র জানায়, এই প্রকল্পের আওতায় উপজেলার চৌষট্টি গান মাধ্যমিক বিদ্যালয়, এগারো গান কলেজ, পঁয়ত্রিশ গান মাদ্রাসার দরিদ্র মেধাবী শিক্ষার্থী সকলের বেতন, পরীক্ষার ফিস সহ যাবতীয় শিক্ষা খরচ বহন করিব ফাউন্ডেশন। এছাড়াও জসিমউদ্দিন স্মৃতিবৃত্তি প্রকল্পের সুবিধাভোগী শিক্ষার্থী সকল এইচএসসি এবং আলিম পরীক্ষা ছাড়া রাউজানোর সর্বোচ্চ বেশি নম্বর পাইলে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সহযোগিতায় তিন লক্ষ টাকা এবং দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীরা দুই লক্ষ টাকা এবং তৃতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীরা এক লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করা যাইব। এবং এছাড়াও এসএসসি যে সর্বোচ্চ নম্বর পাইব, এসএসসি সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীরা দুই লক্ষ টাকা, দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীরা দেড় লাখ টাকা এবং সর্বোচ্চ তৃতীয় নম্বর পাওয়া শিক্ষার্থীরা এক লাখ টাকা দিয়ে এককালীন বৃত্তি প্রদান করা হইব। Iftekharul Hasan, C seventy one news, Raozan, Chattogram.